সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স, যেখানে আমাদের দোকানের পুরো ডিটেলস অ্যাড্রেস পুরো এখানে দেওয়া আছে। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি মালহার মাস্টার কপি কিছু প্রোডাক্ট দেখাবো। এগুলো অরিজিনাল পাকিস্তানি মালহার মাস্টার কপি, জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ, নয়শো, আটশো টাকা করে। এনআর টেক্স দিচ্ছে এগুলোর প্রাইসগুলো দিচ্ছে মাত্র মাত্র ছয়শো টাকা। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। অরিজিনাল পাকিস্তানি মালহার মাস্টার কপি মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন মালহার মাস্টার কপি। এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ একটা ওড়না। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইনের লুকটা দেখেন, মাথা নষ্ট করার মতো লুক দেখেন ডিজাইনটার। এগুলো hundred percent premium quality. Back সাইডটাও দেখেন, নিচেটা স্লিভের কাপড়। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ওড়নাটা, এটাই এই ডিজাইনের জামাটাও খুব সুন্দর, দেখার মতো দেখার মতো দেখার মতো একটা ডিজাইন। এগুলো অরিজিনাল পাকিস্তানি মালহার, মালহার মাস্টার কপি। এগুলোর প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মালহার মাস্টার কপি। এটা ওড়নাটা দেখেন, just wow, just wow, just wow. এটা জামাটাও আমি খুলে দেখাচ্ছি, দেখেন এটা জামাটাও দেখার মতো একটা ডিজাইন, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন মালহার মাস্টার কপি, মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন মালহার মাস্টার কপি। তো যাদের লাগবে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেখেন এই যে মাত্র ফ্যাক্টরি থেকে আমাদের মালগুলো আসলো, দেখেন ফ্যাক্টরি থেকে মাত্র মালগুলো আসলো। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমরা দেখাই দিছি, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।